তাআলার সাথে আমাদের সম্পর্ক নাই। ও মুসলমান, ও যুবক, সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? আমি আপনাদের সামনে যে কোরআন পড়েছি, শুধু তারা কোরআনই শোনেন নাই, কোরআনই তেলাওয়াত করেন নাই, রসুলের সাহাবীরা আল্লাহর কোরআনের জন্য জীবন দিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে, 57টি মুসলিম রাষ্ট্র আছে, 57টি মুসলিম রাষ্ট্রে কয়েক কোটি সেনাবাহিনী আছে, আছে কি আছে না? 22টা আরব দেশের মাঝখানে, 22টা আরব দেশের মাঝখানে ইসরায়েল নামক একটা ইহুদি রাষ্ট্র, ঠিক কিনা বলুন? কয়টা আরব রাষ্ট্র? 22টা আরব রাষ্ট্রের মাঝখানে ছোট্ট একটা রাষ্ট্র ইসরায়েল। তারা দশকের পর দশক, শত বছর ধরে ফিলিস্তিনি মুসলমানদের উপর অত্যাচার করে। সৌদির বাদশা মোহাম্মদ বিন সালমান ভয়ে কোনো কথা বলে না, আমিরাতের বাদশা জায়েদ আল নাহিয়ান ভয়ে কোনো কথা বলে না, ঠিক কিনা বলেন? বাহরাইনের বাদশা, কুয়েতের বাদশা, তারা ভয়ে কোনো কথা বলে না। অথচ মুসলমান, আল্লাহর কসম করে বলি, যদি আমাদের কলিজার টুকরা প্রিয় নবীজি বেঁচে থাকতেন, ওই ইহুদিরা একটা মুসলমানের গায়ে হাত দেওয়ার সাহস।